আসসালামু আলাইকুম, আমি কানিজ মিমি আবার সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কানিজ সামগ্রীতে। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আমাদের সবচেয়ে কিউট কিউট যে ভাতের হাঁড়িগুলো, রাইস প্যানগুলো, সেগুলো নিয়ে এসেছি। এই আমাদের এই ভাতের হাঁড়িগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনারা তিনশো গ্রাম চাল থেকে শুরু করে একদম চার থেকে পাঁচ কেজি চালের ভাত রান্না করা যাবে বা পোলাও রান্না করা যাবে, এরকম হাঁড়ি আছে এখানে। তো আমার এগুলো হচ্ছে আপনার নয়টা সাইজের, কিন্তু এই রাইস প্যানগুলো হয় হলো নয়টা সাইজের হয়, যেখানে কিনা তিনশো গ্রাম থেকে শুরু করে একদম চার থেকে পাঁচ কেজি চালের পর্যন্ত রান্না করতে পারবেন, ষোলো সিএম থেকে ছত্রিশ সিএম পর্যন্ত। এখন হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে একসঙ্গে এখানে আজকে নিয়ে এসেছি আমি পাঁচটা সাইজের, কিন্তু নয়টা সাইজেরও একসঙ্গে ভিডিও আছে, আবার আলাদা আলাদা করে নয়টা ভিডিও আলাদা আলাদা করেও দেওয়া আছে। তারপরে এই যে ভাতের মার গালার জন্য যে আমাদের এই যে হোলগুলো দেওয়া আছে ভাতের মার গালার জন্য, এই হোল দিয়ে কিভাবে ভাতের মারটা পড়বে সেই ভিডিওটাও কিন্তু আপনারা কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন প্রত্যেকটা ভিডিওতে। আর হচ্ছে আর একটা কথা বলে নেই, আমার হচ্ছে আপনারা তো ফেসবুক থেকে যারা দেখছেন তারা তো সবসময় আমার ভিডিওগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের আমি আলাদা ভিডিও দিই। আর এই মুহূর্তে যারা কানিজ সামগ্রী বিডি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যারা কানিজ সামগ্রী বিডি থেকে দেখছেন তারাও আপনারা প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন আপনারা। আর একটা জিনিস হচ্ছে আমি এগুলোর প্রাইসও বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখেন কিভাবে আপনারা প্রাইসটাও জানতে পারবেন। আমি ডিটেলসে আজকে সব আপনাদেরকে জানিয়ে দিব যাতে করে আপনাদের প্রাইস নিয়েও সমস্যা না হয়। তো আমি একটা একটা করে Rice Pan আপনাদের দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আমি এই যে ছত্রিশ সিএম এর, এটা হচ্ছে ছত্রিশ সিএম এর ভাতের হাঁড়ি। এগুলো কিন্তু খুবই হেভি হয়ে থাকে, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই হেভি হয়ে থাকে। আর এগুলো হচ্ছে আপনার অ্যানোডাইজ করা, অ্যানোডাইজ করা থাকার কারণে এগুলোতে খাবার লেগে যাওয়ার কোনো ভয় থাকে না। আর এটার নাম Rice Pan হওয়ার কারণে আমাদের যে শুধু রাইসই রান্না করতে হবে তা কিন্তু না, এটাতে আপনার ভাত, বিরিয়ানি, পোলাও, তারপরে খিচুড়ি, মাংস, সবজি সব ধরনের জিনিস নিতে পারবেন। যেমন এটা কিন্তু গত পূজার মধ্যে কিন্তু আমার এগুলো কয়েকটা গেছে, বেশ কয়েকটা গেছে শুধু ভোগ রান্না করার জন্য। পূজার মধ্যে কিন্তু ভোগ রান্না করার জন্য কিন্তু আপনার এই ধরনের হাঁড়িগুলো খুবই পারফেক্ট হয়ে থাকে। এই হাঁড়িগুলো এগুলো খুবই হেভি থাকে। আর এগুলো হচ্ছে আপনার ইনফ্রারেড গ্যাস এবং মাটির চুলায় হবে, এগুলো ইন্ডাকশনে হবে না, এগুলো ইন্ডাকশন বেস নাই। এগুলো হচ্ছে আপনার, আমি এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবই ইনফ্রারেড গ্যাস এবং মাটির চুলায় হবে। শেপটাও দেখেন খুবই সুন্দর। এই বড়গুলোর মধ্যেও কিন্তু এই যে হোল দেওয়া আছে, যারা চান তারা কিন্তু বড়গুলো আপনারা ভাতে মার গালতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে ছত্রিশ সিএম দেখাচ্ছি, এটা হচ্ছে সরি এখন আমি আপনাদেরকে ছাব্বিশ সিএম দেখাচ্ছি। এখানে আপনারা দেড় কেজি চালের ভাত অনায়াসে রান্না করতে পারবেন। ছাব্বিশ সিএমে আপনারা দেড় কেজি চালের ভাত রান্না করতে পারবেন। এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি চব্বিশ সিএম। এই চব্বিশ সিএমে আপনারা এক কেজি চালের ভাত অনায়াসে করতে পারবেন। এটা হচ্ছে এক কেজির জন্য। তো এটা হচ্ছে আপনার একদম ছোট ফ্যামিলি না, এটা মোটামুটি ফ্যামিলির জন্য এটা হয়, কিন্তু একদম ছোট ফ্যামিলির জন্য আপনারা নিতে পারেন। এই যে বিশ সিএম, বিশ সিএমে আপনারা তিন পেট তিন পট চালের ভাত রান্না করতে পারবেন এই বিশ সিএম এর মধ্যে। আর এই যে কিউট, সবচেয়ে কিউট একটা, এটা হচ্ছে আপনার ষোলো সিএম। এখানে তিনশো গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন। তিনশো গ্রাম হচ্ছে আপনার দেড় পট চালের ভাত এখানে রান্না করতে পারবেন আপনারা।
আরেকটা হচ্ছে, যেমন গতকালকে রাতে আমাকে এক ভাইয়া ফোন দিছে যে আপু আপনার ভিডিওতে দেখলাম যে আপনি পট বলেন যে এক পট, দুই পট, তিন পট, চার পট বা কেজি এটা বলেন, তাহলে এই মাপটা আমরা কিভাবে বুঝবো? আমি কিন্তু এটার উপরও ভিডিও করে দিছি আপনাদেরকে। যেমন হচ্ছে ড্যানিশের যে কৌটাটা থাকে, আমরা কিন্তু সবাই ড্যানিশের ওই কৌটাটা দিয়ে কিন্তু চাল মাপি বেশিরভাগ, আমি সবাই বলবো না, বেশিরভাগ। তো দেখা গেছে যে ওইটার যদি এক পট নেন তাহলে এইটাই হচ্ছে ওইটার এক আর হচ্ছে হাফ, তার মানে দেড় পট, এটার মধ্যে হবে সেটার দেড় পট। আর ওই ড্যানিশের কৌটার যদি আপনি চার পট নেন সেটা হচ্ছে এক কেজি, সেটা হচ্ছে চব্বিশ সিএম এর জন্য। আবার ওইটার যদি আপনার হচ্ছে চার পাঁচ সাড়ে পাঁচ পটলে হচ্ছে আমি ওই, আর ধরেন আপনি যদি ওই যে ড্যানিশের কৌটার ছয় পট নেন সেক্ষেত্রে আপনার এই ছাব্বিশ সিএমটা হবে তখন দেড় কেজি। তো মেনলি হচ্ছে যে ড্যানিশের যে কৌটাটা থাকে ওই কৌটাটাই হচ্ছে মেনলি মাপ। এখন আমি আপনাদেরকে বলছি যে আপনারা হচ্ছে যারা কিনা কানিজ সামগ্রী বিডি থেকে, মানে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, তারা হচ্ছে তারা আমার এই প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হচ্ছে ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো ওইখানে আপনারা শুধু প্রাইস না, ওখানে আপনার কোন সাইজে কতটুকু চালের ভাত হবে সেটা ওইখানে দেওয়া আছে, ওইটা দেখে ওইখানে প্রাইসটাও দেওয়া থাকবে। আপনারা ওইখান থেকে প্রাইস দেখে আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা অর্ডার করবেন। আর সেক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে আপনারা দেখবেন ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আমার পেজের লিঙ্কে যে আপনারা ক্লিক করলে আপনারা আমার মেসেঞ্জারে ঢুকে পড়তে পারবেন। সেখানে আপনার আপনার পার্সোনাল অ্যাড্রেসটা সেখানে দিয়ে দিবেন আমার ইয়েতে পেজের ইনবক্সে। আর এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা নক করে ওখানেও কিন্তু আপনারা আপনাদের অ্যাড্রেস দিতে পারেন হোয়াটসঅ্যাপে। বেশিরভাগ সময় আমি দেখছি যে ইউটিউব চ্যানেল থেকে যারা কিনা অর্ডার করছেন তারা বেশিরভাগ সময় আমার হোয়াটসঅ্যাপে নক করছেন, সমস্যা নেই আপু, হোয়াটসঅ্যাপে আপনারা দিতে পারবেন। এখন বলি যারা কিনা ফেসবুক থেকে দেখছেন তারা বলবেন যে আপু ফেসবুক থেকে যারা দেখি তাদের কেন প্রাইসটা বলে দেন না? আপু আমরা যদি ফেসবুকে যে প্রাইসটা যদি আমরা উল্লেখ করে পোস্টটা করি না, তখন দেখা গেছে যে আমাদের না সেই পোস্টগুলো রিচ হয় না, আমাদের রিচটা অনেকটা কমে যায়, তারপরে অনেক ধরনের সমস্যা হয়, প্রাইস আপ ডাউন করলে তখন সমস্যা হয়, সেজন্য আমরা ফেসবুকে করতে পারি না। এর জন্য আপনাদের সুবিধার জন্যই কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা এখন খুলেছি। ইউটিউব চ্যানেলে আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, প্রতিটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে আপনারা প্রাইসগুলো দেখতে পাবেন। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই কানিজ সামগ্রীতে নক, যার যেটা পছন্দ হবে, যার যে সাইজটা পছন্দ হবে এবং যার যেটা দরকার ফ্যামিলির জন্য সে সেই সাইজটাই সেই সাইজটাই অর্ডার করতে পারবেন কানিজ সামগ্রীতে। এবং এছাড়াও এই অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, আপনারা কানিজ সামগ্রীতে পেয়ে যাবেন। কানিজ সামগ্রীতে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন সুন্দর সুন্দর কোকারিজ আইটেমের জন্য, যা পছন্দ হবে সে অবশ্যই নক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।